অনেক অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে ছিল একটি অদ্ভুত রহস্যময় গাছ। গাছটির নাম ছিল জাদুর আপেল গাছ। কেউ জানতো না এই গাছের আপেল একবার খেলে জীবনের সমস্ত সুখ আর আশা পূর্ণ হয়ে যায়। এই ছোট্ট গ্রামে বাস করত ছোট্ট মেয়ে মীরা। সে খুব দয়ালু ও কৌতূহলী। গ্রামের সবাই জানতো মীরার স্বপ্ন একদিন বড় কিছু করবে। মীরা ছোট্ট বাড়িতে খেলা করছে, গ্রামের মানুষদের সাথে খুব হাসি খুশি। আমি একদিন এমন কিছু করব যা সবাইকে খুশি করবে। হঠাৎ জাদুর আপেল গাছের দেখা। একদিন মীরা বন দিয়ে হাঁটতে যাচ্ছিল। হঠাৎ সে একটি উজ্জ্বল লাল আপেল দেখতে পেল। আপেলটি বড়, ঝকঝকে এবং যেন আলো বিকিরণ করছে। আপেলের রহস্য। মীরা যখন আপেলটি ছুঁল, হঠাৎ একটি নরম আলো বের হলো আর গাছের কাছ থেকে একটি নরম কণ্ঠ শোনা গেল, যদি তুমি এই আপেল খাও, তুমি যা চাও তা সত্যিই করতে পারবে। কিন্তু মনে রেখো, বড় ক্ষমতা আসে বড় দায়িত্বের সাথে। আমি চেষ্টা করব, কিন্তু অন্যদের জন্যও। মীরা প্রথমবার আপেল খায়। সে গ্রামের সমস্যাগুলি ঠিক করার চেষ্টা করে। গ্রামের ছড়া পড়া, ঘর মেরামত, খরা কাটে, গ্রামে জলের সমস্যা দূর হয়। মীরার চেষ্টা গ্রামের মানুষদের জন্য আশীর্বাদ বয়ে আনে। তবে গাছটি সতর্ক করেছিল, সব শক্তি সবসময় সুখ দেয় না। একদিন এক শত্রু গ্রামে আক্রমণ করল। মীরা জানল তার জাদু শুধু খুশি দিতে পারে না, বরং নিরাপত্তার জন্য ব্যবহার করা উচিত।
L.
আমি সব শক্তি ব্যবহার করব, কিন্তু কখনো অন্যদের ক্ষতি করব না। মীরা বুঝতে পারল, আসল জাদু কখনো শক্তি নয়, বরং ভালোবাসা, সাহসিকতা, সহমর্মিতার পরিচয় দেয়।
আমি শিখেছি সত্যিকারের জাদু আসে হৃদয় থেকে। এই গল্পে আমাদের শেখায় সত্যিকারের শক্তি আসে আমাদের ভালো কাজ, সাহস ও অন্যদের চিন্তা ভাবনা থেকে। জাদুর আপেল গাছ শুধু একটি গল্প নয়, এটি আমাদের হৃদয়ের এক জাদুকরী শিক্ষা। মীরার গল্প আমাদের মনে গড়িয়ে দেয়, প্রত্যেকের মধ্যেই আছে নিজের জাদু, ভালোবাসা, সহানুভূতি আর সাহসের মাধ্যমে আমরা সকল সমস্যার সমাধান করতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।